হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগত। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমরা যদি এই ফার্নিচার গুলোর 50 বছরের গ্যারান্টি দেব তাও ইনশাল্লাহ কিছু হবে না, কারণ দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি। এখন পর্যন্ত কোনো কাস্টমারই বলতে পারে নাই যে চিটাগাং সেগুন কাঠ খারাপ বা এরকম কিছু। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি একটি প্রেসিডেন্সিয়াল পদ্ম গোলাপ খাট। এই পদ্ম গোলাপ খাটটা আমাকে অর্ডার করেছিলেন জামাল হোসেন ভাই, উনি একজন ভালো মানুষ। তো উনি কিন্তু সরাসরি আমার ইউটিউবে ভিডিও দেখে আমাদের ফ্যাক্টরিতে এসেছেন নারায়ণগঞ্জ থেকে। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার মুখ থেকে শুনবো যে আমরা কতটুকু বেটার দিতে পেরেছি। হাজার হাজার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন প্লিজ।
এখানে আমি যে অর্ডারটা তাদেরকে কনফার্ম করেছি চিটাগাং সেগুন কাঠের। তো আমি ভিডিও দেখে এখানে আসছি, আসার পরে আমি ভালো করে দেখলাম অনেক অনেক এখানে প্রচুর পরিমাণে খাট আছে যেহেতু, সেহেতু আমি খাটগুলো দেখার পরে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে বিষয়গুলো। তো ভালো মনে হওয়ার পরে আমি এই খাটটা আমি তাদেরকে অর্ডার কনফার্ম করেছিলাম গত এক সপ্তাহ আগে। তো আমাকে তারা এক সপ্তাহ সময় দিয়েছে আজকে দেওয়ার জন্য ডেলিভারি। তো আমি আজকে মূলত আসছি ডেলিভারি নেওয়ার জন্য। তো এসে দেখার পরে আমি যে তাদের আগের ভিডিওগুলোতে যে এই খাটটা যেভাবে দেখছি বা যেভাবে বার্নিশ বা এই যে লেকার পলিশটা যেভাবে করছে তারা, তো আমার কাছে আজকে নিতে আসার পরে দেখলাম যে আমি যেভাবে তাদেরকে এক্সপ্লেন করছি এটা নেওয়ার জন্য, তারা অ্যাজ it is তাই আমাকে এখানে প্রোভাইড করতেছে। তো আমি তাদের প্রোডাক্ট এবং তাদের পুরো সার্ভিসটা নিয়ে আমি সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি এটা নিয়ে। Thank you.
আলহামদুলিল্লাহ কাস্টমার হাসিটাই আমাদের কাছে মেন। আমরা চেষ্টা করি সব সময় কাস্টমারদের বেটার জিনিসটা দেওয়ার জন্য। তো প্রথমত আমি খাটটার ছোট পাখাটার ব্যাপারে কথা বলি। এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এটার প্রায় উচ্চতা দিয়েছে 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, সলিড মোটা দিয়েছে হচ্ছে 6 ইঞ্চি কাঠের ভিতরে, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর আমরা যে কালারটা আপনাদের করে দিয়েছি এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। এটা চাইলে আপনার পানিতে ধোয়া করতে পারবেন, ইনশাল্লাহ কোনো কিছু হবে না। তার সাথে ওনাকে ভিআইপি বক্স করে দিয়েছি। দেখেন কত নিখুঁত ভাবে ডিজাইন গুলো করা হয়েছে। আর আমাদের চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে যে ফাইবার গুলো কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আর ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা হয়েছে। সম্পূর্ণটাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ডিজাইনগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আমরা চেষ্টা করি কাস্টমার মুখে হাসি ফোটানোর জন্য, কারণ যেন ওনার থেকে আরো 10টা কাস্টমার আমরা আশা করতে পারি, তার জন্য বেটার করে আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। দেখেন আমি কিন্তু 5 ফুট 10, আমার থেকে কতটা উঁচা আপনি এই ফার্নিচার গুলো নিজ চোখে দেখতে পাচ্ছেন। দেখেন গোলাপের কাজগুলো কত নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। কেউ যদি প্রমাণ করতে পারে যেগুলো অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি ফার্নিচার গুলো পুরো ফিরিয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখতে দেখার মতো সৌন্দর্য এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 2,40,000 টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন, 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। চমৎকার মডেলের অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পাবেন। আর কেউ যদি প্রমাণ করতে পারে যে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না, তাদের আমি পুরোটা ফ্যাক্টরি ইনশাআল্লাহ লিখে দিয়ে দেবো। যদি কোনো সমস্যা হয়, দেখতে দেখার মতো সৌন্দর্য ফার্নিচার কেনাকাটা করতে চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরিতে আমরা সবসময় র অবস্থায় রাখি। আমাদের চেষ্টা থাকে আপনাদের জন্য বেটার ফার্নিচারটা দেওয়ার চেষ্টা করি। আর আমি কিন্তু সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় ভালো ফার্নিচারটা দিতে পারি। উনি কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেছেন, আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন জামাল ভাইয়ের মতো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।